Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে আমার সোসাইটির সপ্তমীতে কলা বউ স্নান আর বেলতলার পুজো, এই নিয়ে গল্প থাকবে। কলা বউ স্নান তো আপনারা জানেন দুর্গাপুজোর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আর ঐতিহ্যবাহী আচার, যা সাধারণত সপ্তমী তিথির সকালে অনুষ্ঠিত হয়। সেটিই হচ্ছে। আর এটা আসলে দুর্গাপুজোর কিন্তু সূচনা আর দেবী দুর্গার নবপত্রিকা আনার আচার। আর এই কাজটি সূর্য ওঠার আগেই নদী বা পুকুরে পবিত্র জলে নবপত্রিকা বা কলা বউকে স্নান করানো হয়। আমাদের অ্যাপার্টমেন্টে তো আর সেটা নেই, সুইমিং পুল ছাড়া, তাই আমরা ওই ড্রামের মধ্যেই কলা বউকে স্নান করিয়েছি। এই জন্য এই নবপত্রিকা বা কলা বউকে স্নান করানো হয় বলেই এই জন্য একে বলা হয় কলা বউ স্নান। চলুন এরপরে ফুল নিয়ে চলে এসেছি, মালা গাঁথতে হবে। আটটা না তো আঠাশটা না তো একশো আটটা, তো আমি আটটা আঠাশটা জবা ফুল পেয়েছিলাম, সেগুলো সব নিয়ে চলে এসেছি। আর সকলের সাথে ওখানে বসে বসে মালাগুলোকে গেঁথে নিলাম। আর কলা বউয়ের স্নানের শেষে কলা বউকে ঢাক ঢোল বাজিয়ে শোভাযাত্রার মাধ্যমে মণ্ডপে আনা হয় এবং গণেশের ডান পাশে স্থাপনও করা হয়ে গেল। আর লোকের বিশ্বাস অনুযায়ী কলা বউ আসলে নাকি গণেশের স্ত্রী কল্যাণী, এই বলেই তার পুজো শুরু করা হলো। আমাদের পুজোতে শুধু বাঙালিরাই নয়, এখানে অনেক নন বেঙ্গলি মানুষজনও রয়েছেন যারা এই দুর্গাপুজোয় যোগদান করেন আর মাতার কীর্তন করেন দায়িত্ব সহকারে, আর ভক্তিভরে মা দুর্গার আরতি করে। সন্ধ্যার সময় তো সপ্তমীর আরতি খুব সুন্দরভাবে হয়, আর সকলে ধূপধুনা নিয়ে আর কীর্তনের সুরে প্যান্ডেলের চারপাশটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর পুজোর একটা ভাইবস কাজ করছিল, মানে এক ভক্তিময় পরিবেশে ভরে উঠল চারপাশটা। এখানে সপ্তমীর পুজো শুরু, আর সপ্তমীর পুজোর মহাভোগও চলে এসেছে। ইনি কিন্তু নন বেঙ্গলি। আর এখানে ছাড়ানো হচ্ছে তুলসী পাতা। মেয়েদের গল্প করতে করতে কত যে কাজ হয়ে যায়, আর দুর্গাপুজো কাজ করতে কার না ভালো লাগে। সবাই মিলে কাজ করলে একসাথে সব কাজ উঠে যায় খুব তাড়াতাড়ি, গল্পও হয় আর একসাথে কাজও হয়ে যায়। এনারা বসেছেন সংকল্পে, এনারাও কিন্তু অবাঙালি, মৌসুমী আর দেবাশিস ভাইয়া। আর এপাশে আমরা ঝটপট করে ছাড়িয়ে নিলাম বেলপাতা। বেলপাতাগুলোকে আলাদা করে রাখতে এই জন্য হয়, এক্ষুনি তো হোম হবে, সপ্তমীর হোমের জন্য আমরা সব কিছু ছাড়িয়ে রেখে দিলাম। প্রত্যেকটা মানুষ এক একটা কাজে ব্যস্ত, কেউ চন্দন তো কেউ তুলসী পাতা, কেউ বা আবার ফল কাটাকাটি, সমস্ত কিছু সবাই মিলে ভাগ করে নিলে পুজো কিন্তু খুব সুন্দরভাবে করা যায় আর গুছিয়ে করা যায়, খুব ভালো লাগে।
পাশে মহাভোগ নিবেদন করাও হয়ে গেছে, আর ওপাশে লাস্ট টাইম সপ্তমীর পুষ্পাঞ্জলিটাও মোটামুটি শেষ হয়ে এলো। পুজোর শেষে আমরা সবাই মিলে চলে এসেছিলাম খাবারের এখানে, মানে ভোগের এখানে। ভোগে ছিল খিচুড়ি আর সবজি। চলুন সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, আমরাও একটু এক ঝলক দেখে নিই কী কী ছিল ভোগে। ভোগে ছিল খিচুড়ি, খিচুড়ি তো একদম ফাটাফাটি খেতে হয়েছিল, তার সাথে ছিল লাবড়ার তরকারি, এটা তো একদম ডেডলি কম্বিনেশন। আর কিছু ভাজাভুজি ছিল যেগুলো আমরা পাইনি। আর এখানে ছিল পায়েস, পায়েসটাও কিন্তু দারুণ ছিল, আর পাঁপড়। আজকে ভোগে কি কি আছে?
খিচুড়ি, লাবড়া, পায়েস, পাঁপড়।
দারুণ। এই হচ্ছে পাঁপড়, আনারসের চাটনি, আর ছিল আচার। ম্যাডাম আবার এই দুটি জিনিস বলতে ভুলে গেছে।
ভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া।
সপ্তমীর পুজো তখনও শেষ হয়নি, তাই আমরা তাড়াতাড়ি করে এসে এখানে কি টুকটাক কিছু কাজকর্ম ছিল সেগুলো করে দিলাম। এখানে হোম হচ্ছে, আর নন বেঙ্গলিরা দুর্গাপূজার কিছু পাঠ পড়ছিল, ওদের বিভিন্ন রকম খণ্ড ছিল, সেই খণ্ডগুলো এক একজন এক একটা খণ্ড ধরে ধরে সেই পাঠ পড়ছিল। যেমন আমাদের চণ্ডী পাঠ হয় যেটা ঠাকুরমশাই করেন, সেই পাঠটাই ওরা ওদের ভাষায় সংস্কৃতে পড়ছিল। আর এখানে সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতির পরে শুরু হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমার মেয়ে পার্টিসিপেট করেছিল, ঋদ্ধি। ও একাই নাচ গান তুলেছিল, সব কিছু করেছিল, কিন্তু ওর পারফরমেন্স দেখে সত্যি আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। অল্প করে করে দশ সেকেন্ডের মধ্যে শোনানোর চেষ্টা করছি ও কোন কোন গানগুলোর ওপর নাচ করেছে। ওই যে ইউটিউবের কপিরাইটের প্রবলেমের জন্য কিছুই আর পারি না। অনুষ্ঠানের পাশাপাশি আমাদের সোসাইটির মধ্যে বেশ কয়েকটি ইনহাউস স্টলও ছিল, সেখান থেকে মজাদার খাবার কিনে কিনে সবাই পেট পুজো করছিল আর সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিল। আমরা সবাই একসাথে বসে গল্প করতে করতে অনুষ্ঠান দেখছিলাম আর খাওয়া দাওয়াও চলছিল সাথে সাথে। সত্যি বলতে এবছরে মহাসপ্তমী পুজোর দিনটা ছিল একদম অসাধারণ।
পুজো শেষ, পুজো থেকে শুরু করে আরতি, কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে মিশিয়ে যেন আনন্দের কোনো শেষ ছিল না।
ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, গায়ে দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং পড়া তোর বাদ্যি বাজে রে। ঘাসে কে যে আসে হাসে হাসে মোনাকা।
খুব সুন্দর একটা পারফরমেন্স দেখলাম, খুব মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর দুর্গাপুজোয় বাংলা গানে নাচ করাটাই বেশি ভালো লাগে। ফেলিসিয়েটও করে দিয়েছে আমার মা বাবা, আমরা সবাই মিলে একটা ফটোও তুললাম। এরপরে চলুন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.